সুন্নি জোটের পক্ষ থেকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ৩০০ আসনে আমাদের প্রার্থী ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশে ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সুন্নি জোট। এ তথ্য জানিয়েছেন আহলে সুন্নত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী। রোববার বিকেলে চাঁদপুর সদরের খলিশাডুলি কাদেরী চিস্তিয়া তাহেরিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার এক ধর্মীয় মাহফিল শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। তাহেরী বলেন, ধর্মীয় বিভ্রান্তি, উগ্রতা ও দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মোকাবিলায় আহলে সুন্নত ওয়াল জামাত সহ বৃহত্তর সুন্নি জোটকে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
তার দাবি, সম্মিলিতভাবে কাজ করতে পারলে দেশের শান্তি, সম্প্রতি ও স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব। তিনি আরও বলেন, বাংলাদেশ পীর আউলিয়াদের আধ্যাত্মিক ঐতিহ্যের সমৃদ্ধ, আর এই ধারার অনুসারীরাই দেশে ধর্মপ্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছেন। আহলে সুন্নত ওয়াল জামাত কুরআন সুন্নত ভিত্তিক মূল্যবোধ প্রতিষ্ঠা এবং শান্তিপূর্ণ সামাজিক পরিবেশ নিশ্চিত করতে কাজ করছে বলেও জানান তিনি। তাহেরী আরও বলেন, সংখ্যাগরিষ্ঠ সুন্নি জনগোষ্ঠী ঐক্যবদ্ধ থাকলে রাজনৈতিকভাবে আরও শক্তিশালী অবস্থান তৈরি করা সম্ভব। ডেস্ক রিপোর্ট, যায়যায়দিন।